আসসালামু আলাইকুম বিয়ার বিহ দেশ কিংবা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা আমরা আজকে এখানে চলে আসছি ফুল একদম টু জমি আশেপাশে বাড়িঘর আছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মূলত মেইন রোড যে জিয়া বাগ যে মেইন রোড মেইন রোড থেকে বৈকাল রোড বৈকাল রোড থেকে সামান্য কয়েক প্লট ভিতরে আশেপাশে বাড়িঘর অ্যাভেলেবেল এটা একদম ফুল স্কোয়ার জমি পুরো স্কোয়ার টু স্কোয়ার দেখতে পাচ্ছেন আপনারা বাউন্ডারি টু বাউন্ডারি পনেরো জমি অত্যন্ত সুন্দর জমিটা নিষ্কণ্ঠ কাগজ কয়েকটা বেশি হয় না অল্প কয়েকটা হাত বদল হয়েছে মাত্র আমাদের জানা সূত্রে আপনারা যারা দেখছেন লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন বসে থাকা বেল বটনটি প্রেস করুন এবং আমাদের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ঢাকা এবং ঢাকার আশেপাশে সকল ভিডিও আপনারা যাদের সাথে সাথে পেয়ে যাবেন এই কামনে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি রাস্তা এখানে আট ফিট দশ ফিট থেকে দশ ফিট থেকে আট ফিট রাস্তা আছে সামনে সামনেই অবশ্য তিরিশ ফিট রাস্তা কয়েক প্লটের ভিতরে তিরিশ ফিট রাস্তা সুন্দর অত্যন্ত সুন্দর দামও রিজনেবল মাত্র আঠারো লাখ টাকা পর কাটা হিসাবে দাম চাচ্ছেন মালিক পক্ষ আপনার মালিকের সাথে বসে নেশন করে দাম কম কমাতে পারবেন এবং কাগজপাতি নিষ্কণ্ঠ অবস্থায় আছে আপনারা কাগজপাতি যা ভালোবেনার উকিল দিয়ে যাচাইসায় করে আপনারা ক্রয় করতে পারবেন আপনারা অবশ্যই আপনাদের সবসময় আমাদের পরামর্শ থাকে আপনারা যখন কাগজপাতি দেখবেন একদম সিএস থেকে এস এ আর এস সিটি চারটা পর্সা আপনারা ভালোভাবে মিলাবেন এবং সকল ধরনের বায়া দলিল লিঙ্ক টা চেক করে আপনারা অবশ্যই রুম করবেন আশেপাশে সব বিল্ডিং দেখেন এই যে বৈকাল টাওয়ার সব নতুন নতুন বিল্ডিং হচ্ছে হাইরাস বিল্ডিং হচ্ছে এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বৈকাল রোড জিয়াবাগ এখান থেকে আসার অবস্থানটা হলো সোজা উত্তর আবদুল্লাপুর এখান থেকে আনুমানিক তিন কিলো আর এয়ারপোর্ট আনুমানিক পাঁচ থেকে ছয় কিলো হবে জিয়া এবং এই রাস্তা হলো উত্তরখান হেলাল মার্কেট চলে যাবে সোজা উত্তরখান থানা হয়ে আজমপুর দক্ষিণ কানা হয়ে হাজি কাম দিয়ে এয়ারপোর্ট ওঠা যায় খুব সহজে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ